বন্ধুরা, সোমা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কি করছো? রান্নাঘরে চলে এসেছি। দেখো আজকে রান্না করব পুঁই শাক। তার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে আছে পুঁই শাক, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আছে কুমড়ো, বেগুন আর আলু কাটা। আর এখানে আছে চিংড়ি মাছ। আমি এগুলোকে দিয়েই পুঁই শাকটা রান্না করব। তো দেখো তোমরা আমি কিভাবে রান্না করি। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা তো গরমও হয়ে গেছে। তো প্রথমে আমি চিংড়ি মাছটায় নুন আর একটু হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছটা প্রথমে আমি ভেজে নেব, তো একটু লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। দিয়ে মাছটা আমি নুন হলুদটা ভালো করে মাখিয়ে দিচ্ছি মাছের গায়ে। নুন হলুদটা মাখানো হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আগে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব এবার। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। মাছটা ভেজে আমি তুলে নিয়েছি। আমি ওই কড়াইতেই আবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। আমি এখন এ দেখো ফোড়নে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে দিয়েছি পাঁচফোড়নের সাথে মিশিয়ে। সব কিছু আমি একসাথেই ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে। এবার যে আলু কুমড়ো টুমড়োগুলো কেটে রেখেছি আমি, সেগুলো সবজিগুলোকে দিয়ে দেবো এবার। আলুটা দিয়ে একটু নেড়েচেড়ে আমি কুমড়োগুলোও দিয়ে দিচ্ছি। বেগুনগুলোও দিয়ে দিচ্ছি। সব দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো একটু ভাজা করে নেব।
সবজিগুলো বেশ খানিকটাই ভাজা হয়ে গেছে। আমি এখন এই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা চিরাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চিরাটা যার যার ঝাল অনুপাতে যে যেমন ঝাল খাও তারা সেরকম দেবে। সবজিগুলো বেশ খানিকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প করে একটু হলুদ দিয়ে দিচ্ছি। অল্প করে হলুদ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি যে পুঁই শাকগুলো কেটে ধুয়ে রেখেছি, পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি পুঁই শাকগুলো দিয়ে সবজিগুলোর সাথে ভালো করে একটু কষিয়ে নেব, নিয়ে তারপরে জল দেবো। পুঁই শাকটা কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো। কারণ পুঁই শাকটা যদি একটু ভেজে না নেওয়া যায় তাহলে কিন্তু কিছুই না, এমনি একটু লালচে লালচে হয়ে যায় তরকারিটা। আর পুঁই শাকটা ভেজে নিলে অত লাল লাল হয় না তরকারিটা, তাহলে তরকারিটা ভালো হয় একটু পুঁই শাকটা ভেজে নিলে। তো যাই হোক, আমি ভাজা বলো আর কষানো বলো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন হলুদ আর লবণ এই যে বাটিতে নিয়ে নিয়েছি, এটা আমি এখন দিয়ে দেবো। লবণটা দিয়ে আর হলুদটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে জলটা দিয়ে দেবো। দেখো হয়ে গেছে কিন্তু যতটা কষানোর দরকার। এবার আমি জল দিয়ে দিচ্ছি, যেহেতু আমি একটু পুঁই শাকটা গা মাখা ঝোল ঝোল রান্না করব। চিংড়ি মাছ দিয়ে যেহেতু পুঁই শাকটা রান্না করছি সেই জন্য একটু গা মাখা ঝোল রান্না করব। মানে একটু গা মাখা ঝোল করলে খেতে খুব ভালো লাগে। তরকারিটা এবার একটু আমি ঢেকে দেবো।
তরকারিটা দেখো ফুটছে। ডাঁটাটা কিন্তু সেদ্ধ হয়েই এসছে, আর একটু সামান্য হবে। তো এই সময় আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, আর একটু মিষ্টি দিয়ে দেবো, যেহেতু পুঁই শাক একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। একটু মিষ্টি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। দিয়ে আমি তরকারিটা ভালো করে নেড়ে দিচ্ছি। আর একটুখানি ফুটলে আমি তারপরে নামিয়ে দেবো। কেবল মাছটা দিয়েছি, সব কিছু দিয়ে দিলাম, আর একটুখানি ফুটলে আমি নামিয়ে নেব। তরকারিটা কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো জালটা কমিয়ে দিলাম। আমি এরকম রেখেছি, এরকমই নামিয়ে নেব। একদম গা মাখা গা মাখা আছে। এটা দিয়ে ভাত মেখে খেতেও সুবিধা হয় আর ভালো লাগে খেতে এইভাবে। তো তরকারিটা তোমাদের নামিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। নামিয়ে নিয়েছি। তরকারিটা দেখো কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর। যারা যারা এইভাবে খাও তারা তো জানো, যারা খাও না তারা একবার করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে এইভাবে। তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা হয়ে পাশে থেকে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এই অবধি, পরের ভিডিওতে আবার দেখা হবে। তো টাটা বন্ধুরা।